Rajya Sabha প্রার্থী মনোনীত মিশন রঞ্জন Karimganj এ বিজেপিতে খুশির জোয়ার। দীর্ঘ বছর পর Karimganj এর ভাগ্য জুড়তে চলেছে রাজ্যসভার সাংসদ পদ। 1972 সালে প্রাক্তন কংগ্রেস নেতা প্রয়াত নৃপতি রঞ্জন চৌধুরীর পর আর কোনো নেতাকে রাজ্যসভায় পাঠানো যায়নি। প্রায় 5 দশক পর সেই শূন্যতা পূর্ণ করতে চলেছেন প্রাক্তন বিধায়ক তথা বর্ষীয়ান BJP নেতা এএসটিসি চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। রাজ্যসভায় অসম, বিহার, হরিয়ানা ও মধ্যপ্রদেশে দুটি করে আসনে প্রার্থী ঘোষণা করেছে BJP কেন্দ্র নির্বাচন কমিটি। অসম থেকে মনোনীত হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলি এবং অসম রাজ্যিক পরিবহন নিগমের চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। মিশন রঞ্জনের নাম ঘোষণা হতেই BJP মহলে খুশির জোয়ার দেখা দিয়েছে। মিশন রঞ্জন দাসকে শুভেচ্ছা জানিয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, জেলা BJP সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ দলের প্রথম সারির নেতারা। Karimganj থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, daily barak.